প্রিয় বন্ধুরা, ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এসব সাইট থেকে বা ওয়েবসাইট থেকে, পেজ থেকে টাকা ইনকাম করা এত সহজ ব্যাপার নয়। কেননা ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম, টিকটক এমন একটা ওয়েবসাইট যেখানে আপনাকে সময় দিতে হবে। জীবন পরিবর্তন হবে তখনই যদি এর পিছনে আপনি সময় ব্যয় করেন। অর্থ আপনাকে লাগবে না। যেমন আপনি প্রথমত আপনার জীবনে পড়ালেখা শেষ করেন, পড়ালেখা শেষ করে চাকরির পিছে দৌড়ন। বর্তমান বাজারে চাকরি কিন্তু এত সহজ না। একটা চাকরি খুঁজতে গেলে আপনার হাতে মামু লাগবে এবং পাশে থাকতে হবে খালু। খালু বলতে বোঝেন তো, মামু বলতে অবশ্যই তো বুঝবেন। মামু অর্থাৎ টাকা, আর খালু অর্থাৎ রেফারেন্স। রেফারেন্স ছাড়া আপনি চাকরি পাবেন না। চাকরি চাকরি করতে গেলে আপনার মামু খালু অবশ্যই লাগবে। মামু খালু না থাকলে আপনি চাকরি পিছিয়ে দৌড়ে কোনো লাভ হবে না। আপনি চাকরির পিছে আট থেকে দশ বছর আপনি সময় দিচ্ছেন। এসএসসি পাশ করে আপনি চাকরির পিছে দৌড়চ্ছেন। এসএসসি পাশ করার পর আপনি যদি আপনি আপনার কেরিয়ারটা আপনি চাকরির পিছে দৌড়ানোর পাশাপাশি আপনি যদি আপনারা যদি এই অনলাইন অনলাইন বলতে অনলাইনে অনেক সাইট আছে, শুধুমাত্র যে ফেসবুক, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব এসবে ইনকাম করতে হবে তা না। আমার কথাগুলো আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন যে অনলাইনে ইনকাম করার অনেক সোর্স আছে। অনেক সোর্স বলতে আউটসোর্সিং আউটসোর্সিং সম্বন্ধে যারা শিক্ষিত আছেন তো অবশ্যই আউটসোর্সিং সম্বন্ধে আপনাদের ধারণা আছে। আউটসোর্সিংটা হলো যে আপনি চাকরির পিছিয়ে সময় না দিয়ে চাকরির পিছিয়ে সময় দেওয়ার পাশাপাশি আপনারা যদি এই মানে আউট নলেজ আউট নলেজ বলতে আউটসোর্সিং আউট আউটসোর্সিংয়ের কাজ শিখে আপনারা এর পিছিয়ে সময় দেন, একদিন দেখবেন আপনারা প্রতিষ্ঠিত হতে পারবেন আর অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। অনলাইন ইনকামটা হলো এমন একটা জিনিস যে আপনি ঘরে বসে থেকেই লক্ষ লক্ষ টাকা মাসে আয় করতে পারবেন। লক্ষ লক্ষ টাকা, যে এত পরিমাণ টাকা শুধুমাত্র আমরা দেখে যাই, মানুষের শুধু দেখেই যাই, মানুষ কত টাকা কত কীভাবে ইনকাম করতেছে অনলাইনে।
অনলাইনে এত টাকা, এত পরিমাণ টাকা আছে যে আমরা কল্পনা করতে পারি না, আমরা শুধুমাত্র দেখে যাই। এই অনলাইনে যেমন মনে করেন অনলাইনে যে কোনো আপনার যে কোনো একটা দক্ষতা আছে ইন্টারনেট সম্বন্ধে, কপি রাইটিং, হ্যান্ড রাইটিং, তারপরে গ্রাফিক্স ডিজাইন, ফটোশপ, হুম এরকম আপওয়ার্ক, ফাইবার দুইটা মার্কেট প্লেস আছে। এরকম অনেক অনেক মার্কেট প্লেস আছে অনলাইনে যে আপনি সম্পূর্ণ বিশ্বে আপনি কাজ করতে পারবেন। আমার কথাগুলো আপনারা হয়তো বুঝতে পারেন কি না তা বলতে পারলাম না, যে আপনারা চাকরি খোঁজার পাশাপাশি আপনারা এর পিছে একটু সময় দেবেন। যে আউটসোর্সিং, ইউটিউব, ফেসবুক, ইউটিউব ফেসবুকের হিসেব বাদ দেন, আপনারা আউটসোর্সিং করেন। অনলাইন থেকে ইনকাম করার একটা মাধ্যম হলো আউটসোর্সিং। আউটসোর্সিং করলে আপনারা দেখবেন যে এই চাকরির পিছে চাকরির পিছে আমি মূলত ছয় থেকে সাত সাত বছর, আট বছর, দশ বছর চাকরির পিছে সময় দেই। চাকরির পিছে সময় না দিয়ে আমরা যদি এর পিছে সময় দেই, দেখবেন আপনারা জীবনে কিছু করে দেখাতে পারবেন। যে এমনও দিন আসবে যে আপনি দিনে এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারবেন। মাস তো দূরের কথা, দিনে এক লক্ষ, এক লক্ষ লক্ষাধিক, এবং এমনও এমনও কাজ করতে পারবেন যে আপনি ঘন্টা ঘন্টায় এক লক্ষ টাকা কাজ করতে পারবেন, শুধুমাত্র আপনার দক্ষতা এবং কঠোর পরিশ্রম ও ধৈর্য। আপনার ধৈর্যের প্রয়োজন আছে, ধৈর্য ছাড়া কোনো কিছু সম্ভব না। আশা করি আমার কথাগুলো বুঝতে পারছেন যে আমি এই কথাগুলো কেন বললাম, যে আমরা চাকরি নিতে যাই পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে, পনেরো লাখ বিশ লাখ টাকা দিয়ে এমনও ফ্যামিলি আছে যে দুই চার হাজার টাকা দিতে পারে না, কিন্তু এর কারণে তাদের চাকরি হয় না। আর চাকরি চাকরি নিতে গেলে বর্তমান টাকা অনস্বীকার্য, টাকা লাগবেই, টাকা ছাড়া চাকরি হবে না। তাই আপনারা চাকরির আশা বাদ দিয়ে আমা আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি বা কোনো রকম যে জীবনযাপন করেন, তেমন একটা টাকা নেই, টাকা টাকা পয়সা দিয়ে চাকরি নেওয়ার মতো অ্যাবিলিটি যাদের নাই, তারা লেখাপড়ার পাশাপাশি বলতে চাচ্ছেন যে লেখাপড়া ছাড়া আউটসোর্সিং হয় না, এটা ভুল কথা। আউটসোর্সিংটা হলো এমন একটা জিনিস, শুধুমাত্র আপনার যদি বেসিক ধারণা থাকে, হ্যাঁ, পড়ালেখা সম্বন্ধে বেসিক ধারণা, শুধুমাত্র আপনি যদি একটু ইংরেজিতে এক্সপার্ট হন, ইংরেজিতে কথা বলা, কোনো বায়ারের সাথে আপনি কথোপকথন করতে পারেন, বায়ারকে এমনভাবে হায়ার করবেন যে বায়ার যাতে আপনার কথায় মুগ্ধ হয়। এবং আপনার এক্সপেরিয়েন্স শুধুমাত্র প্রথমে আপনি প্রথমে এক্সপিরিয়েন্স দেখাবেন যে শুধুমাত্র আপনি নতুন। নতুন থেকে মানুষ কিন্তু একদিনে বড় হয় না, মানুষ ছোট থেকে বড় হয়, ছোট থেকেই বড় হয়, আর একবারে বড় হয় না। আর একদিনে এত পরিমাণ কামাই করতে পারবেন, কাজ করতে পারবেন, এত টাকার মালিক হতে পারবেন যদি আপনি একদিন এর পিছে লেগে থাকেন। এর পিছে লেগে থাকলে আপনারা অবশ্যই সফল হবেন। আশা করি কথাগুলো বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে আমার এই কথাগুলো শোনার জন্য। ধন্যবাদ সবাইকে।